চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে রমজানে রোজা না রাখায় ভারতীয় পেসার মোহাম্মদ শামিকে অপরাধী বলেছিলেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের প্রেসিডেন্ট মাওলানা শাহাবুদ্দিন রেজভি ব্রেলভি। এবার সেই মন্তব্যের বিরুদ্ধে সরব হলেন কংগ্রেস নেত্রী শামা মোহামেদ। তিনি বলেন, কেউ ভ্রমণে থাকলে বা শারীরিক পরিশ্রমের কাজ করলে রোজা রাখা বাধ্যতামূলক নয়। ইসলাম এসব পরিস্থিতিতে ছাড় দেয়। শামা মোহামেদ এক সাক্ষাৎকারে বলেন, ইসলামে রমজানের সময় খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, কেউ যদি বাইরে ঘুরে বেড়ায় তাহলে তার জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয়। মোহাম্মদ শামিও তাই রয়েছেন। নিজের বাড়িতে নয়, সেই সঙ্গে ক্রিকেট খেলতে প্রচুর শক্তি দরকার হয়, তৃষ্ণাও লাগে। ইসলাম কখনো বলে না যে খেলাধুলো করার সময় রোজা রাখতেই হবে। ইসলাম একটি বৈজ্ঞানিক ধর্ম, এখানে কর্মকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। শামিকে নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পর All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা খালিদ রশিদ ফারাঙ্গি মাহালিল শামার সুরে বলেন, আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, যদি কেউ ভ্রমণে থাকে বা অসুস্থ হয় তাহলে তার জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয়। শামি ট্যুরে রয়েছে, ফলে তার রোজা না রাখার অনুমতি রয়েছে, তাকে প্রশ্ন করার অধিকার নেই কারো। তবে এর আগে মাওলানা শাহাবুদ্দিন রাজভি বলেছিলেন, ইসলামে রোজা রাখা একটি কর্তব্য। কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে তাহলে সে পাপী। মুহাম্মদ শামি রোজা রাখেনি, তাই সে পাপী। তিনি অপরাধ করেছেন। ম্যাচের সময় তার জুস খাওয়া ঠিক হয়নি।